What if season 3 episode 4 এর নাম হলো what if Howard the Duck got hitched. সত্যি কথা বলতে হোয়াট ইফের আজকের এপিসোডটি যতটা উইয়ার্ড ততটাই বিউটিফুল। What ইফের প্রথম সিজনের পার্টি থর এপিসোডের কথা মনে আছে আপনাদের? সেই এপিসোডে থরের গার্লফ্রেন্ড জেন ফস্টার অ্যাসিস্ট্যান্ট Darcy লুইসের সাথে মার্ভেলের অন্যতম পুরনো ক্যারেক্টার হাওয়ার্ড the ডাকের প্রথম ডেট হয়েছিল। ডার্সিকে আমরা সর্বশেষ ওয়ান্ডা ভিশনে দেখেছিলাম। আজকের এপিসোডে দেখানো হয়েছে ডার্সি এবং হাওয়ার্ডের বিয়ে হয়েছে, ডার্সি প্রেগন্যান্ট হয়েছে এবং হাঁসের বাচ্চা হিসেবে একটা ডিমকে জন্ম দিয়েছে ডার্সি। জি হ্যাঁ, একটা ডিম। তবে এই ম্যাজিক্যাল ডিম নিয়ে পুরো মহাবিশ্ব পাগল হয়ে যায়। আসলে দুনিয়ার মানুষ এবং কথা বলা কসমিক হাঁসের সঙ্গমে পয়দা হওয়া ম্যাজিক্যাল ডিম নিয়ে আগ্রহ তো সৃষ্টি হবেই। তবে যেদিন ডার্সি ডিম পয়দা করে সেদিন আকাশের সবগুলো স্টার এক লাইনে অ্যালাইন হয়ে গিয়েছিল। তাই মহাবিশ্বে নানা রকম এন্টিটি ডিমটা দখলে নেবার জন্য প্ল্যান করে। প্রথমেই সাকার গ্রহের গ্র্যান্ডমাস্টার তাদেরকে ভুলিয়ে ভালিয়ে ডিমটিকে রান্না করিয়ে ফিস্ট বানাবার প্ল্যান করে। সেখান থেকে স্টারলোর্ডের বাবা রেভেজার ইউন্ডু ডিমটিকে চুরি করে নিয়ে যায় নোহেরের সেলেস্টিয়াল মাথায় দ্য কালেক্টরের কাছে। কিন্তু কালেক্টরকে অলরেডি মিরর ডাইমেনশনে আটকে ডক্টর স্ট্রেঞ্জ মুভির ভিলেন কাইসিলিস ডার্ক এন্টিটি ডরমামুর উদ্দেশ্যে ডিমটিকে উৎসর্গ করে। এদিকে হাওয়ার্ড এবং ডার্সি শিল্ডের প্রধান নিক ফিউরি এবং ফিল কলসনকে ডাকে সাহায্যের জন্য। কিন্তু নিক ফিউরি বলে একটা হাঁস আর ফার্স্ট টাইম মা ডার্সি এমন ম্যাজিক্যাল বিইংকে পালতে পারবে না। এই কথা শুনে তারা ডিমটিকে নিয়ে পালায় মহাকাশে। এই ইউনিভার্সের জথেনহাইমে, অর্থাৎ যেখানে লোকি মহাসুখে আছে, সে বরফে ঢাকা এই গ্রহটিকে টুরিস্ট স্পট বানাতে চায়। ডার্সি এবং ডাকের পিছনে আগের সব ভিলেনদের পাশাপাশি ডিমটিকে নিতে এই গ্রহে আরও হাজির হয় ডার্ক এলফ মেলেকিথ, থ্যানোস, তার ব্ল্যাক অর্ডার এবং স্বয়ং জিসাস, যাকে আমরা থর লাভ এন্ড থান্ডারে দেখেছিলাম। এমনকি লোকির বাবা লফিও তাদের পিছনে লাগে। সবার থেকে দৌড়িয়ে আর পালাতে না পারে ডাক ও ডার্সি শেষবার ডিমটিকে জড়িয়ে ধরে তাদের ভালোবাসার গান গায়, আর এতেই ডিমটি হ্যাচ হয়। জন্ম নেয় হিউম্যান ডাক হাইব্রিড কন্যা শিশু বার্ডি। জন্ম নিয়ে বাচ্চাটি তীব্র আলোক রশ্মি ছুড়ে সমস্ত ভিলেন, মনস্টার, কসমিক এন্টিটিকে পরাজিত করে ফেলে। জিসাসও এই পাওয়ারের সামনে পড়ে পিছু হটে। নিক ফিউরি বুঝতে পারে পিতামাতাই বাচ্চাটির জন্য সবচেয়ে নিরাপদ। তারা ফিরে আসে এই দুনিয়াতে। এভাবেই শেষ হয় what if season 3 episode 4। তো আপনারাই বলুন কেমন লাগলো এই উইয়ার্ড এবং বিউটিফুল এপিসোডটি? একটা মজার কথা বলি, 1986 সালে মার্ভেল প্রথমবার হাওয়ার্ড the ডাক নামে একটা সিনেমা তৈরি করে সিনেমার জগতে প্রবেশ করতে চেয়েছিল। কিন্তু সেই সময় এমন উইয়ার্ড কাহিনী, অর্থাৎ সিরিয়াসলি একটা অ্যানিমেটেড হাঁস এবং বাস্তব নারীর প্রেম এবং সঙ্গমের দৃশ্য খুবই অদ্ভুত রিয়াকশন তৈরি করেছিল সারা বিশ্বে। মার্ভেল আজকের এপিসোডের মধ্য দিয়ে তা রিভাইভ করলো।